বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে এত অতিরিক্ত পরিমাণে ভারী মাত্রায় বৃষ্টিপাত হয়েছে, যে সমস্ত স্থানগুলিতে, যে সমস্ত মাঠঘাটগুলিতে জলের উপস্থিতি সেইভাবে লক্ষ্য করা যাচ্ছিল না, এখন কিন্তু সেই সমস্ত মাঠঘাটগুলিতে জলের উপস্থিতি বৃষ্টিপাতের জন্যই লক্ষ্য করা যাচ্ছে। আর এই অবস্থায় আলুর দাম সম্পূর্ণ আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর ওঠানামার কাজ করছে। ইউপির দিকে দৃষ্টিপাত করলে আস্তে আস্তে চাষি ভাইরা কিন্তু অলরেডি আলুর নিকাশি করতে শুরু হয়েছে। আর এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে হাতে মাত্র তিন মাস টাইম রয়েছে, আর যার জন্য ইউপির চাষি ভাইরা আস্তে আস্তে আলুর নিকাশির পরিমাণ তবে বুঝতে পারছেন চাষি ভাইরা, এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোল্ড স্টোরে আলু রাখার সময় রয়েছে আর মাত্র তিন মাস।
বৃদ্ধি করছে।
তিন মাস পরেই কিন্তু অবশ্যই আমাদের সমস্ত আলু কোল্ড স্টোর থেকে বের করে নিতে হবে, আর সরকারের কি স্বীকৃতি অনুযায়ী সেই ধরনের কিন্তু পদক্ষেপ তারা গ্রহণ করবে। তবে যুক্তি বিষয়বস্তুকে প্রাধান্য করে এই সময় কিন্তু আস্তে আস্তে আলুর নিকাশি যাতে তিন মাসের আগে নভেম্বরের অন্তিম সময় পর্যন্ত কমপ্লিট হয়ে যায় সেই দিকেও আমাদের মনোযোগ রাখতে হবে। বর্তমান সময়ে আগামী দিনগুলিতে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা আস্তে আস্তে আবারও কমতে থাকবে, আর সেই মুহূর্তে কিন্তু আলুর দাম কমে যাওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে কাছাকাছি আলুর দাম আবারও বেড়ে উঠেছে। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আজ সুদর্শন ইউনিটে দক্ষিণবঙ্গ হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য চারশো টাকা লক্ষ্য করা আছে। সোনামুখী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। পান্ডিবাড়ি পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি তিনশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। পুরুষোত্তমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা চলছে। পাঁশকুড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি দশ থেকে দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এই অবস্থায় চারশো টাকা চলছে। বাঁকুড়া জেলা হিসেবে কোতুলপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। কেপিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো টাকা লক্ষ্য করেছে। কাবলাতে কিন্তু এই অবস্থায় আলুর বনের দাম কাছাকাছি তিনশো আশি টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে বিশেষ করে উত্তরবঙ্গের অনেক ইউনিটে আলুর দাম চেটেছে। যেমন ধূপগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম বস্তাপ্রতি কাছাকাছি দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা রেট লক্ষ্য করেছে। দক্ষিণবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো নব্বই টাকা চলছে। বাঁকুড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি পনেরো টাকা বৃদ্ধি হয়ে চারশো পনেরো টাকা লক্ষ্য হয়েছে। বাগদাহ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা লক্ষ্য হচ্ছে। বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো টাকা চলছে। আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা হচ্ছে।
এছাড়া লক্ষ্য করা যাচ্ছে গড়বেতে এমরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে কেপি ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো সত্তর টাকা লাগছে, গেলে ইউনিটে পাঁচশো পঞ্চাশ টাকা লক্ষ্য হয়, চক দিয়ে ইউনিটে রেডি আলুর দাম ছশো আশি টাকা চলছে, চাত্রে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। জামকড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ষাট টাকা বৃদ্ধি হয়ে ছশো টাকা রেট চলছে। দশ গড়াই ইউনিট পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ছশো পঁচানব্বই টাকা লক্ষ্য করা যায়। এক কথায় বলা যায় দেখুন বন্ধুরা, এই অবস্থায় আলুকে ধরে রাখার থেকে আস্তে আস্তে আলু নিকাশি করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত। যদি আপনাদের মনোযুক্ত মনোপ্রত আলুর দাম পেয়ে থাকেন তবে অবশ্যই আপনারা আলু নিকাশি করতে পারেন, কারণ আগামী দিনগুলিতে যদি একসঙ্গে হিউজ পরিমাণে আলুর নিকাশি হতে থাকে তখন কিন্তু আলুর দাম বন্ড হিসেবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হিসেবে আবারও কিন্তু নিম্নে মুখী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামী দিনগুলিতে আবারও কিন্তু তাপমাত্রার বিষয়বস্তুকে ভিত্তি করে আলুর দাম কমে যাওয়ার।